আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমাদের বাখুয়ার মোহাম্মদ শরীফুল ইসলাম ভ্যান চালক, তার কাছ থেকে আমরা একটা ইসলামী সঙ্গীত শুনবো। আপনারা জানেন, গোটা সিরাজগঞ্জ জেলায় আমি ঘুরে ঘুরে আমার ভ্যান চালক, সিএনজি রিক্সা চালক, তিন চাকার চালকদের অডিশন নিচ্ছি যে কে হবে সিরাজগঞ্জ জেলার 2025-এর সুপারস্টার। আপনারা জানেন, ভ্যান চালক, রিক্সা চালক, সিএনজি তিন চাকার চালকদের দিয়ে যে প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে, এই প্রতিযোগিতা আগামী 5ই আগস্ট উল্লাপাড়া মুক্ত মঞ্চে হবে। প্রথম পুরস্কার গজলে পাবে 5000 টাকা, তেলাওয়াতে 5000 টাকা, দ্বিতীয় 3000 3000, তৃতীয় 2000 2000। সাথে থাকবে ফুলেল শুভেচ্ছা, ক্রেস্ট, সার্টিফিকেট। তাহলে আর কথা নয়, শরীফুল ভাইয়ের কণ্ঠে আমরা এবার একটা ইসলামী সঙ্গীত শুনি।
আসসালামু আলাইকুম।
জোরে।
ডেকে লও রাসূলুল্লাহ, রওজা পাকের কিনারে, আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য করো দিদারে। ডেকে লও রাসূলুল্লাহ, রওজা পাকের কিনারে। দুই সাথীকে পাশে নিয়ে আয়, ঘুমিয়ে আছে নিঝুম নিরালায়। দুই সাথীকে পাশে নিয়ে আয়, ঘুমিয়ে আছে নিঝুম নিরালায়। সাড়া দাও রাসূলুল্লাহ, ডাকে অধম তোমারে। আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য করো দিদারে। নূরে উজ্জ্বল চেহারা তোমার, দেখিলে হারাম দোজখের নাম। নূরে উজ্জ্বল চেহারা তোমার, দেখিলে হারাম দোজখের নাম। তুমি কবে দিবে মোলাকাত, ডেকে নেবে আমারে। আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য করো দিদারে। ওই হাজি ভাই যায় মদিনায়, রওজা পাকে সালাম জানায়। ওই হাজি ভাই যায় মদিনায়, রওজা পাকে সালাম জানায়। শোনো গো দোস্ত খোদার, দেখা দিও অতি গোপনে। আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য করো দিদারে। ডেকে লও রাসূলুল্লাহ, রওজা পাকের কিনারে। আসসালামু আলাইকুম।
প্রিয় সিরাজগঞ্জবাসী, ভ্যান চালক, রিক্সা চালক, সিএনজি এবং অটো ভ্যান নিয়ে এই চালকদেরকে নিয়ে আমরা গোটা সিরাজগঞ্জ জেলায় তিন চাকার সুপারস্টার যে প্রোগ্রাম করতে যাচ্ছি, আপনারা জানেন এই প্রোগ্রামে তেলাওয়াতে 5000, গজলে 5000, দ্বিতীয় 3000 3000, তৃতীয় 2000 2000 টাকার নগদ পুরস্কার। আগামী 5 আগস্ট উল্লাপাড়া মুক্ত মঞ্চে এই প্রোগ্রামটা হবে। আপনার এলাকায় কোনো ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা, তিন চাকার কোনো চালক যদি কোরআন তেলাওয়াত কিংবা ইসলামী গজল আমার প্রিয় শরীফুল ভাইয়ের মতো সুন্দর করে গাইতে পারে, তাহলে তাদেরকে আমাদের আমাদের কাছে দ্রুত তাদের নাম রেজিস্ট্রেশন করুন। ফোন নাম্বার 01714516516, 01714516516। আমি AB Siddique Shaon, এই নাম্বারে ফোন করলেই হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।